আমাদের দেশে সবাই অরিজিনাল পারফিউমটা খোঁজে, কিন্তু কেউ আসলে অরিজিনাল পারফিউম পায় না। ঢাকা সিটির ভিতরে এত সুন্দর একটা মার্কেট আছে যে এখানে আপনি সব ধরনের কালেকশনগুলো পাবেন। তো অবভিয়াসলি এটা আসলে জানে না কেউই, তো আজকে আমরা জানিয়ে দেবো কর্ণফুলী গার্ডেন সিটিতে আপনার দোতলায় লিফটের টুতে আপনার যে কোনো ধরনের ব্লু শ্যানেল থেকে শুরু করে সব বস, হুগো বস থেকে শুরু করে সব ধরনের কালেকশন আপনারা পাবেন। আপনারা আমাদের স্ক্রিনে যা দেখতেছেন এখানে সব কিছুই অথেন্টিক প্রোডাক্ট। আর এইখানে আপনার যদি এই আদারওয়াইজ অন্য কোনো পারফিউম আপনাদের লাগে যে ভাই আমাদের এই পারফিউমটা আমার চুজের আছে, তো সেই ক্ষেত্রে আমাদের কাছে বললে আমরা অবশ্যই এনে দিব। আর এখানে বেশিরভাগই আপনার রাকেশ পণ্য আছে, তো আপনারা সবাই দেখুন এখানে আপনার সব ধরনের পারফিউম আছে। তো আমাদের পারফিউমগুলো অবশ্যই আসবেন মার্কেটে এসে চাইলে আপনারা দেখতে পারেন, আর আমরা চাইলে হোম ডেলিভারিও দিই। আর এমন আপনার হোম ডেলিভারির ক্ষেত্রে দেখা যায় যে আমরা ইয়া ইয়াটা নেওয়া হচ্ছে না, আপনার ডেলিভারি চার্জ যেই টাকাটা লাগে সেটা আমরা এক একেবারেই নিচ্ছি না। আমরা যাদেরকেই লাগবে অবশ্যই আমাদের কর্ণফুলী গার্ডেন সিটি থেকে নিতে পারবেন। আর আপনি অনলাইন পেজ থেকে যদি নেন তো অবশ্যই আমাদের পেজ থেকে দেখে দেখে শুনে তারপর নিতে পারবেন। আর একটা ফ্লেভার একে তিন দিন থাকবে, তিন দিন যদি না থাকে সেই ক্ষেত্রে আমরা অবশ্যই রিটার্ন করি।